আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ভেন্ডি চাষিদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আর বিশেষ করে যারা বরপেটা রোডের আশেপাশে যারা ভেন্ডি চাষ করেন তাদের জন্য সুখবর, কারণ আপনাদের পাশের গ্রামেই নিচুকাতে একটা ভেন্ডি চাষ করছে একজন আমাদের চাষি ভাই। তো এই ক্ষেতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতেই পারতেছেন বিএনআর কোম্পানির ভেন্ডি। তো হাইব্রিড ভেন্ডি, খুব উন্নত মানের ভেন্ডি। ভেন্ডির নামটা আমি পরে কইতেছি আপনাদেরকে, কিন্তু তার আগে আমাদের যে চাষি ভাই করছে তার সাথে পরিচয় হন। এই চাষি ভাইয়ের কেমন লাগছে ভেন্ডিটা কইরা, তো উনি নিজ মুখে বলবে। তো তো চাষি ভাই বন্ধুরা, ইনি হইছে আমাদের আহ খেতিয়ক দাদা, যে আমগো ভেন্ডিটা করছে বিএনআর কোম্পানির। তো দাদা, আপনার নামটা যদি বলতেন।
শাকের আলী, মোহাম্মদ শাকের আলী, লিসোকা,
আপনাকে গ্রামটা? নিচুকা, বরপেটা ডিস্ট্রিক্টে, তাই না?
বরপেটা, হ্যাঁ, বরপেটা ডিস্ট্রিক্ট,
তো আপনি কোন কোম্পানির ভেন্ডিটা করছেন?
Banner company.
BNR কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই ভেন্ডিটা, তো যেটা আমাদের এই যে কাকা হাতে নিচ্ছে, এই ভেন্ডিটা না?
হ্যাঁ, এই ভেন্ডিটা করছি বিবিএস, হ্যাঁ এগারো, হ্যাঁ হ্যাঁ, এই ভেন্ডিটা করছি,
বিবিএইচ এগারো, তাই না? এই ভেন্ডিটা করছেন। তো এই ভেন্ডিটা করে আপনি কিরকম পাইলেন যদি দর্শকরা বলতেন?
ভালোই পাইছি।
তো আপনি আসলে প্রথমে আমি কইবার চাই যে আপনি কয় বছর ধরে ভেন্ডি ক্ষেত করেন?
উৎপন্ন ভেন্ডি ক্ষেত মোটামুটি দু তিন বছর ধরে করি।
দুই তিন বছর ধরে করেন, তাই না?
হ্যাঁ, দু তিন বছর, হ্যাঁ
তো তার মধ্যে এটা প্রথম ফার্স্ট আপনি বিএনআর কোম্পানির বিবিএইচ ইলেভেন ভেন্ডিটা করলেন।
হ্যাঁ হ্যাঁ করলাম, হ্যাঁ
তো এই ভেন্ডিটা করে আপনি ফলাফল বা মানে গুণাগুণ কি কি পাইলেন একটু যদি কইতেন।
ভালোই পাইছি ফলাফল। ভেন্ডিটা তুলতেও ভালো লাগছে, বিরাট
আপনি যে ভেন্ডি তুলেন, তুলতে আরাম না?
আরাম, বিরাট আরাম।
অন্যটা আপনার
এটা এক বিঘা তুলতে যদি আধা ঘন্টা টাইম লাগে, অন্যটা তুলতে এক ঘন্টা টাইম লাগবো, এক ঘন্টা টাইম লাগবো।
এক ঘন্টা টাইম লাগবে।
কিন্তু অন্য ভেন্ডির থনে এই ভেন্ডিটা খাই যায় কম, সব দিকে ভালো, খাই যায় না এটা।
হ্যাঁ, আর আপনার এই যে ভেন্ডি, এই ভেন্ডিটা আপনার কিন্তু ফাইরাও আমরা দেখাইছি।
না, হ্যাঁ
এই ভেন্ডিটা যদি ফাড়া হয়, ভিতরে দেখবেন যে একবারে বীজগুলা ভরা থাকে, তাই না?
বীজ বুঝা, হ্যাঁ বড়া থাকে, হ্যাঁ বড়া
তো এই ক্ষেত্রে বীজ ভরার ক্ষেত্রে আপনার কি কি ভালো, ভেন্ডিটা টাইট থাকে, দূরে কোনো আনে যদি ব্যাপারীরা পাঠায় তো ব্যাপারীকে সুবিধা, সুবিধা হলে ব্যাপারীরা টানবো, আর ওজনও ভালো হয়, তাই না?
সুবিধা বেশি, হ্যাঁ টানে বেশি, ওজনও ভালো, হ্যাঁ ওজনও ভালো, ফলও ভালোই, কালারও ভালো, বাজারে চাহিদা ভালো।
তো বাজারের চাহিদা সুন্দর না?
হ্যাঁ, চাহিদা, হ্যাঁ, সুন্দর চাহিদা।
তো আপনার এই যারা আপনার আশেপাশে ক্ষেত করে নিশ্চয় আপনার ভেন্ডি দেখে কইছে যে এটা কোন কোম্পানি ভেন্ডি, তো আপনি নিশ্চয় কইছেন বিয়ানার কোম্পানি ভেন্ডি।
হ্যাঁ, কোন কোম্পানি, হ্যাঁ জিজ্ঞেস করছে, কইছি, কই হ্যাঁ কইছি, হ্যাঁ হ্যাঁ ব্যানার কোম্পানি।
তো আরো এই বছর যারা করব হাইব্রিড দু একজন করবার পারে, কিন্তু আগামীতে যারা করব তাকেও আপনি মানে কি বলে মেসেজটা দিবার চান, এটা করলে তাহলে লাভবান হবে?
হ্যাঁ, এটা করলে তারা লাভবান পাবো এটুকুই। আর উন্নত ভালো, কালারও ভালো, সব সব দিকে ভালো ভেন্ডিটা।
তো তো আপনারা দেখতে পারেন কালার খুবই সুন্দর আর মার্কেট ডিমান্ড খুবই ভালো।
হ্যাঁ,
আমি দাদা প্রথমে আপনার সাথে দেখা কিন্তু সবজি বাজারে, বরপেটার সবজি বাজারে।
সবজি হ্যাঁ হ্যাঁ বরপেটা রোড।
তো আমি সবজি বাজারে যাই থাকি, তো আপনারা সবজি বাজারে ভেন্ডি পাইকারি বিক্রি করতে নিয়ে যান। তো আমি নিজ চোখে দেখা খুব ডিমান্ড। দাদা ডিমান্ড ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড ভালো।
খুব ডিমান্ড ভালো। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যারা ভেন্ডি চাষ করেন বিয়ানার কোম্পানির এই বিবিএইচ ইলেভেন ভেন্ডিটা যারা আপনারা দুই বিঘা চাষ করেন, এক বিঘা চাষ করে দেখেন, আর আমার একটা গ্যারান্টি, আপনি এক বিঘা করলে আর আরেক বিঘা যে বাকি থাকে ওই বিঘাও করবেন, তার মানে আপনি সম্পূর্ণই বিবিএইচ ইলেভেন লাগাবেন ইনশাআল্লাহ, আশা রাখলাম। যদি আপনি একবার খালি সির্ফ একবার আপনি করে দেখেন বিয়ানার কোম্পানির বিবিএইচ ইলেভেন। তো ধন্যবাদ।
ধন্যবাদ।